বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এদের মধ্যে কোন মানুষটি নতুন জেলখানায় বন্দী হয়েছে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন।
चोरी चोरी दिल तेरा चुराएंगे।
বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি আমি বলে দিচ্ছি। এখানে 2 নম্বর ব্যক্তিটি হলো নতুন, কারণ তার চোখের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে তার চোখ দিয়ে সে কান্না করছে। অতএব নতুন যারা বন্দী হয় তারাই এইরকম আচরণ করে। এটা দেখে বোঝা যায় যে 2 নম্বর ব্যক্তিটি হলো একজন নতুন আসামি। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এই দুজন মহিলা রান্না করছে, তো এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি একজন হত্যাকারী বা খুনি? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন।
तू मेरी आंखों की निंदिया, तू ही मेरा जीवन है।
বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? যারা যারা পেরেছেন তারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এখানে প্রথম মহিলাটি হলো একজন খুনি, কারণ তার বাম দিকের বাক্সতে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি হাত আছে কাটা। অতএব এখানে প্রথম মহিলাই হলো খুনি। বন্ধুরা, যারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে চ্যানেলটিকে বড় করতে সাহায্য করুন।